আজকে আমি হাত চুষি পায়েস করব। আমি হাত চুষি কেটে রেখেছিলাম। এই যে একটা হচ্ছে ছোট, দেখুন এই ছোট চালের মতো, খুব সুন্দর দেখুন চালের মতো। আর একটা হচ্ছে একটু বড় সাইজের এই যে। কিন্তু আজকে আমি এই যেটা ছোট চুষি কেটেছি ছোট, এটা দিয়ে আমি করব। আর আমি দুধটা দেখুন জাল করে রেখেছি, সুন্দর লাল দেখুন টকটক করছে একদম লাল, যা সুন্দর করে জাল করেছি। আর হাত চুষির পায়েস করার জন্য লাগবে চুষি, চিনি, ঘি, কাজু, কিশমিশ আর দুটো এলাচ নিয়েছি, এক আর দুটো তেজপাতা নিয়েছি। দু কেজি দেড় কেজি দুধ দিয়ে আজকে আমি করব। দেড় কেজি দুধের জন্য এক কেজিতে দুশো মিষ্টি লাগে, যে কোনো মিষ্টি, কিন্তু আমি আজকে চিনি দিয়ে করব। দেড় কেজি দুধের সেখানে দুশোর একটু, আমি এখানে দুশোর বেশিই নিয়েছি। হুম প্রথমে আমি চুষির পায়েস করার জন্য এই চুষিগুলো ঘি দিয়ে ভেজে নেব। আমি গ্যাসটা অন করছি, ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে আমি তিন চামচ ঘি দিয়েছি। দু কেজি দুধে আড়াইশো মতো চুষি লাগে, কিন্তু এখানে আড়াইশো কম, আমার যেহেতু দেড় কেজি আড়াইশো কম, বেশি দিলে আবার এটা খুব ঘন হয়ে যাবে একদম, তা ভালো লাগবে না। এখানে আড়াইশো কম নিয়েছি, যেহেতু আমার দেড় কেজি দুধ। ঘি গরম হয়ে গেছে, স্টিমটা একটু কমিয়ে নেব। আমি এগুলো একটু হালকা লালচে বাদামি করে আমি ভেজে নেব। এবং বাইরে খুব মেঘ করেছে, বৃষ্টি আসছে। এই দেখুন এরকম লালচে করে ভেজে নিতে হবে। হুম আমার চুষি ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। দেখুন দুধ কত সুন্দর জাল দিতে দিতে লাল হয়ে গেছে, খুব ঘন হয়ে গেছে। এই পায়েস করতে গেলে ঘন দুধ লাগে, দুধটা খুব ভালো করে জাল করে ঘন করতে হয়।
এই চুষি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই চুষি কিন্তু হাতে কেটে সঙ্গে সঙ্গে পায়েস করে খাওয়া যায়, কিন্তু আমি স্টোর শুকিয়ে দুদিন শুকিয়ে স্টোর করে রেখেছিলাম। আমি আজকে পায়েসটা করছি। হুম, আপনারা সঙ্গে সঙ্গে চাইলে হাত হাত চুষি কেটে সঙ্গে সঙ্গে পায়েস করে খেতে পারেন। আমি চুষিগুলো দুধে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে করতে হবে। কত সুন্দর হয়েছে। আর চুষিগুলো দেখি তো সিদ্ধ হয়েছে নাকি। চুষি সিদ্ধ হয়ে গেছে। হুম, এবার আমি মিষ্টি দিয়ে দেবো। হুম, এই এই পায়েস পাটালি গুড় দিয়ে খাওয়া যায়, মিষ্টি দিয়ে খাওয়া যায়, বাতাসা দিয়ে খাওয়া যায়, চিনি দিয়ে খাওয়া যায়। তো এখন তো আমার কাছে পাটালি নেই, আমি আজকে চিনি দিয়ে করছি। হুম, এই চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু চুষিগুলো ফুটে সিদ্ধ হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপর কাজু কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশ আপনাদের যদি থাকে তাহলে দেবেন, আমার কাজু কিশমিশ দিয়ে ভালোবাসে তাই কাজু কিশমিশ দিচ্ছি। এই চুষি দেওয়ার পরে আপনার কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট ফুটে আসলে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয় ওই কুড়ি কুড়ি পরে মিষ্টি দিয়ে দেবেন, আর সিদ্ধ না হলে কিন্তু মিষ্টি দেবেন না, তা না তা না হলে কিন্তু শক্ত শক্ত থেকে যাবে। আবার গলে গেলেও ভালো লাগবে না। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, নয়তো পানসে ভাবটা লাগবে। পানসে ভাবটা কাটার জন্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়ার পরে যখন প্রায় হয়ে এসেছে তখন আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি কাজু কিশমিশ দিয়েছি, আমার ছেলে কাজু কিশমিশ দিয়ে ভালোবাসে তো, তাই কাজু কিশমিশ দিয়ে দিয়েছি।
পায়েসটা হয়ে এসছে, আর দু মিনিট পরে আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এরকম হবে। কাজু কিশমিশ দিয়েছি, তাই একটুখানি দু মিনিট জাল করব। এবার আমি নামিয়ে দেবো, হয়ে গেছে। আর দুটো এলাচ আমি চিড়ে দিয়ে দিচ্ছি, সেন্ট সুন্দর হয়। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে দেবো। আমি পুরোটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই হাত চুষি পায়েস রেডি, পুরো তৈরি হয়ে গেছে। এই হাত চুষি পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, এবং কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই হাত চুষি পায়েসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ, আপনারা ভালো।